হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেখানে কিন্তু আপনার ফ্রিল্যান্সিং থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর আজকের ভিডিওতে কিন্তু ঈদ স্পেশাল অফার অফার থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু প্রিভিয়াস প্রাইস থেকে আপনার পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর এখানে কিন্তু dell, hp, lenovo এবং মাইক্রোসফট সার্ফেসের বেস্ট সেলিংয়ের পপুলার কিছু মডেল থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো যারা পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় Planet IT B D. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে যে প্রোডাক্ট বক্স খুলে চেক করে কথা কাজে মিল থাকলে দেন বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যারা ক্রেডিট কার্ড হোল্ডার তারা চাইলে কিন্তু আঠাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আজ কিন্তু ফার্স্টে যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু জি সিক্স দেখাবো। জি সিক্সটা কিন্তু মানে টপ সেলের তালিকায় থাকে আর বেস্ট পপুলার মডেল। আর এটা কিন্তু hp এলিট বুক সিরিজের eight thirty G six Core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M E S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল থাকবে। একেবারেই হ্যান্ডি একটা ল্যাপটপ, একেবারে look like brand new condition. আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা জি সিক্স I সেভেনের ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো lenovo খুব পপুলার একটা মডেল, যারা অনেকে lenovo ব্র্যান্ডটাকে পছন্দ করেন, থিঙ্কপ্যাড থিঙ্কপ্যাড সিরিজটাকে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু T four eight zero S, Core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করেন ওইভাবে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পাবেন। ওয়ান এইট্টি ডিগ্রি রোটেট, একেবারে সুপার স্লিম এই ডিভাইসটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ডিভাইসটি দেখাবো, যারা ডিটাচেবল ডিভাইস খুঁজতেছেন, বিভিন্ন জায়গায় ক্যারি করবেন, চার্জ ব্যাকআপটা যাতে ভালো থাকে এবং ভালো একটা ব্র্যান্ডের হয়, তাদের জন্য কিন্তু আমাদের কাছে মাইক্রোসফট সারফেস প্রো সিরিজটা অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু Microsoft Surface Pro five detachable laptop plus tab mode use করতে পারবেন। এটা হলো কনফিগারেশনটা হলো কোর I seven seven জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে। ডিসপ্লেটা কিন্তু twelve point four inch two K রেজলিউশনের touch display available, touch display use করা হয়েছে। তাছাড়া কিন্তু সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর এটা কিন্তু একেবারে হ্যান্ডি একটা ডিভাইস, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট। বিশেষ করে যারা ট্রাভেলার আছেন এবং স্টুডেন্ট আছেন, ভার্সিটি পড়ুয়া যারা বিভিন্ন জায়গায় ল্যাপটপ ক্যারি করতে হয়, তাদের জন্য বেস্ট হবে। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই ভেরিয়েন্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা গেমিং সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে পেভিলিয়ন সিরিজের এই মডেলটি অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু পেভিলিয়ন পেভিলিয়ন সিরিজের ল্যাপটপ মডেল, এক্সাক্ট মডেলটা হলো ফিফটিন ইজি শূন্য ফাইভ ওয়ান এইট টিইউ। হ্যাঁ, এটা হলো মডেলটা। আর এটা যদি একটু কন্ডিশনটা দেখাই যায়, একেবারে ওপেন বক্স কোয়ালিটি। এটা দু হাজার চব্বিশের মডেল, দু হাজার চব্বিশের মডেল, একেবারে ওপেন বক্স কোয়ালিটি। এটা প্রসেসরটা হলো রাইজেন ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো ছাপ্পান্নশো পঁচিশ you processor. তাছাড়া কিন্তু ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসে সিক্সটিন জিবি র্যাম রয়েছে, five twelve G B M dot two N V M E gen four S S D use করা হয়েছে। তাছাড়া কিন্তু নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু ব্যাকলিট সহ কিন্তু নিউমেরিক কিবোর্ড রয়েছে, চমৎকার টাচপ্যাড রয়েছে, ক্লিকলেস এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। ডিসপ্লেটা fifteen point six inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের। ফাইভ টুয়েলভ এমবি কিন্তু রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এবং শেয়ার গ্রাফিক্সটা কিন্তু এইট জিবি রয়েছে। বিশেষ করে যারা graphic design, video editing, developing, content ক্রিয়েশনের কাজগুলো করবেন, কমফোর্টলি করতে পারবেন। এবং যারা গেম খেলতে যাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, এই সকলের গেমগুলো কিন্তু খেলতে পারবেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। পঞ্চান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু পেভিলিয়ন সিরিজের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা dell ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজতেছেন গুড লুক সহকারে, দেখেন যে লুকিংটা দেখেন, একেবারেই কিন্তু ডিসপ্লেটা ন্যানো বেজেল। এটা হলো seven four double zero, Core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে। তাছাড়া কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে, একেবারেই ন্যানো বেজেলের। ব্যাটারি ব্যাকআপটা চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পেয়ে যাবেন। যেহেতু I seven eight জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সকল সফটওয়্যারগুলো কিন্তু কমফোর্টলি রান করতে পারবেন, আপডেট ভেরিয়েন্টগুলো। এবং যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু খেলতে পারবেন। অফিসিয়াল থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা মডেল হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। <laughs> তারপরে যারা রিজনেবল বাজেটের ভিতরে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, যে গ্রাফিক্সের কাজ শিখবেন, ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Dell seven four nine zero মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I five eight জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four eight G B RAM রয়েছে, two fifty six G B M dot two S S D রয়েছে। তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট, ফোর কে লিগের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এবং যারা hp র ভিতরে three sixty degree converted laptop খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে আমাদের কাছে এইট থার্টি জি সিক্সটা অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু eight thirty G six. Actually আমরা যারা থ্রি সিক্সটি যে ডিভাইসগুলো দেখি, বেশিরভাগ ডিভাইসগুলো কিন্তু বিল্ট ইন র্যাম থাকে, র্যাম আপগ্রেড করা যায় না। বাট এই মডেলটার কিন্তু র্যাম আপগ্রেড করা যায়, র্যাম রোম দুটোই আপগ্রেড করতে পারবেন। কোর I five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B M dot two N V M S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা কিন্তু thirteen point five inch full H D display use করা হয়েছে, three sixty degree convertible laptop plus tab mode use করতে পারবেন। এবং এটা কিন্তু টাচ, টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস কোনোভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা একটা হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন আপডেট প্রসেসর দিয়ে, তাদের জন্য কিন্তু আমাদের এইট থার্টি জি সেভেন অ্যাভেলেবেল রয়েছে। কোর I seven ten জেনারেশনের প্রসেসর থাকবে, ডিডিআর ফোর বত্রিশ জিবি র্যাম রয়েছে এবং সাথে কিন্তু five twelve G B M dot two N V M S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের ডিসপ্লে। আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে ডিভাইসটি দেখাবো, দেখেন যারা একেবারে ডিফারেন্ট ভাইবের একটা ল্যাপটপ খুঁজতেছেন এবং ডিফারেন্ট কালারের, তারা কিন্তু ড্রাগন ফ্লাই এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে দেখতে পারেন।
এটা কিন্তু ড্রাগন ফ্লাই আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট চলতেছে ঈদ স্পেশাল অফারে। আর এটা হলো যে ড্রাগন ফ্লাই কনফিগারেশনটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M E S S D রয়েছে। তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট ক্লিকলেস চমৎকার ট্র্যাকপ্যাড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে, একেবারেই ন্যানো বেজেল এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যেভাবে ইউজ করি ওইভাবে কিন্তু করতে পারবেন। এবং এটা কিন্তু সিম সাপোর্টেড, ব্যাটারি ব্যাকআপটা চার পাঁচ ঘন্টা পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, তারপরে যে ডিভাইসটা দেখাবো এটা কিন্তু একেবারে আপডেট প্রসেসর দিয়ে, যারা হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন, এবং এটা কিন্তু বেস্ট পপুলার মডেল। এটা কিন্তু হলো eight forty G eight Aero ভার্সনটা। অ্যারোটা কিন্তু একেবারে হ্যান্ডি এবং প্রিমিয়াম। এটা হলো কোর I five eleventh জেনারেশনের প্রসেসর থাকবে এবং বত্রিশশো মেগাহার্টসের সিক্সটিন জিবি র্যাম থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে জেন ফোরের। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড। ডিসপ্লেটা কিন্তু চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একেবারেই ন্যানো বেজেলের। যারা গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং, ডেভেলপিং, কন্টেন্ট ক্রিয়েশনের কাজগুলো করবেন তারা কিন্তু এই ডিভাইসটি দিয়ে কমফোর্টলি করতে পারবেন। তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু খেলতে পারবেন। আর এই চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু eight four zero G eight Aero ভার্সনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরও ডিফারেন্ট মডেল অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু এলিট বুকের একেবারে জি ওয়ান থেকে শুরু করে জি নাইন পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Dell এক্সপিএস, প্রিসিশন, ল্যাটিটিউড সিরিজগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং lenovo ব্র্যান্ডের কিন্তু থিঙ্কপ্যাড সিরিজ এবং হলো X one carbon, X one Yoga সবগুলো মডেলই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে যে কোনো ডিভাইস পারচেস করলে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু টোয়েন্টি ডেজ একটা replacement guarantee, seven days mind change guarantee এবং five years free service warranty পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা বলবো না আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।